হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পার্টি ওয়্যার দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে রয়েছে, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এগুলোর সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। এটা চলে যাবে সালোয়ারটা, সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে একটা কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর একটা কাজ থাকবে। আর এটা চলে যাবে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ডিজাইনটার ভিতরে কিন্তু মোট ছয়টা কালার পাবেন, ছয়টা কালারে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে যাবে টরে কালারের ভিতরে, একটু সি গ্রিন টাইপের কালার যেটাকে বলে, খুবই সুন্দর একটা কালার। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে ঈদের জন্য পারচেস করে রাখতে পারেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা কম হবে। আর এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আমরা নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি। দেখেন এই কালার ড্রেসটা যে এত সুন্দর, মানে চোখে লাগার মতো একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা নামমাত্র দামে। তো কোনোভাবে মিস করা যাবে না। যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো এটার সাথে আমি দোপাট্টাটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তো আরেকটা ডিজাইন কালার দেখাচ্ছি, দেখেন এটা চলবে ল্যাভেন্ডার কালার, জাস্ট ওয়াও, চোখে শান্তি লাগার মতো ড্রেস, নামমাত্র দামে দিচ্ছি আপনার। এগুলো কিন্তু আনস্টিচ সেল হচ্ছে আপনার দুই হাজার পঁচিশশো করে সেল হচ্ছে। আমরা কিন্তু একদম স্টিচ, একদম সম্পূর্ণ সেলাই করা একটা ড্রেস দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা বাজেটে। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলবে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু জাস্ট অসাধারণ। দেখেন ছয়টা কালারই হচ্ছে একদম এক্সক্লুসিভ কালার। তো পার্টি ড্রেস যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সালোয়ারে কাজ করা থাকবে, এটা চলে যাবে দোপাট্টা। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এটা চলে যাবে পিচ কালারের ভিতরে। এই কালারটা তো আরও সুন্দর, মানে ছয়টা কালারে কিন্তু অনেক গর্জিয়াস। তো কোনোটা থেকে কিন্তু কোনোটা বাদ দেওয়ার মতো না, ছয়টা কালারই স্ট্যান্ডার্ড একটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সালোয়ারে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।